আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা সেটি কিভাবে বুঝবেন, অথবা আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটি কিভাবে বুঝবেন, আজকে আপনাদের দেখিয়ে দেবো। একটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু আমাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয় এবং অনেকটা গুরুত্বপূর্ণ জিনিস। একটা জিমেল অ্যাকাউন্টের ভিতরে কিন্তু অনেক কিছু থাকে। সো ভিডিওটি কন্টিনিউ দেখুন, আর ভিডিও থেকে উপকার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম সুন্দর ভিডিও পেতে পারেন। এখানে কথা না বলে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। এই সেটিংসটি অন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার প্লে স্টোরের ভিতরে চলে যাবেন। প্লে স্টোরের ভিতরে আসার পর আপনি আপনার প্রোফাইল অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সেখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দেবেন। গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি খুঁজে বের করে এটার উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজ অল ডিভাইস, এটার উপর একটি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে আপনার জিমেল অ্যাকাউন্টটি যে কয়টি ডিভাইসে লগ ইন আছে সেটা এখান থেকে দেখতে পাবেন। আপনি যদি এমন কোনো ডিভাইস এখানে খুঁজে পান যেটি আপনার অপরিচিত, তাহলে বুঝবেন আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে বা আপনার অনুমতি ছাড়া অন্য কোনো ডিভাইসে সেটি লগ ইন আছে। আপনি যদি চান সেই ডিভাইসটি রিমুভ করে দিতে পারবেন। সেটির যদি ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, সেরকম ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও থেকে যদি কোনো উপকার হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।